ফ্রিতে দেবো, আমি তো জয়কে মাসাজ করে দেবো।
कौन है ये लोग?
ফাইনালি ভাই আজকে ব্লগ করতে বেরিয়েছি, বাট এখানটায় রয়েছে হচ্ছে আমি আর সৈকত মিলে গাইস, আর এখানটা হচ্ছে এই যে বাইক দুটো। বাট এই জিটি মালটা গাইস, মানে যখনই ব্লগ করতে বেরোয় তখনই ওর তেল ভরতে হয় ভাই। 50 সিসি চালায়, বাট ওর ভাই তেলই ভরে না ভাই। ওই দেখো ভাই এই যে আসছে, আর ওর সাথে আরেকটা রয়েছে, সেটাও তেল ভরতে গেছিল। কি বলবো ভাই, এরা এরা ভাই এরা এরা জন্ম শুধরাবে না গাইস। চলে এসছে।
এটা বেরোনোর রাস্তা।
এই এইখানটা দাঁড়াস না। আর তুই কি জন্ম তেল টেল ভরবি না বেশি করে?
হ্যাঁ কি
গাড়িতে কি কোনোদিনও বেশি করে তেল ভরবি না?
কেন কয় টাকা তেল বললাম?
হ্যাঁ, আজকে 500 টাকা তো বিশ্বাসই হয় না আমার, বিশ্বাসই হচ্ছে না।
500 টাকা তেল বলছি, 500, 510। ও টাকা দেখা।
এ ভাই এই ই যাচ্ছে না ভাই, ই ঝিকঝিক ঝিকঝিক করছে ভাই। 150 টাকা তেল ভরেছে ভাই। গাড়ি ডেলিভারি রয়েছে, মানে আমার না ভাই, ওই ছাপড়ি গাড়িটা ডেলিভারি রয়েছে ভাই। আরে
এটা কি
তুই কি করছিলি দেখি?
এ ভাই চুলগুলো টেনে ভাই, এ ভাই একবার এরকম কর চুলগুলো।
রেকর্ড করেছে জয়?
চুলের সাথে দেখ, এই পোস্টটা কিরকম কিরকম লাগছে, চেনা চেনা। তোর মাথা ব্যথার সাথে সাথে ওইটা কেন, ওইটা ঠেকানো কেন? আমি
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যাঁ জয় কি বলছি জানিস? কি বলছিস? বলে কি আমরা কোথায় যাচ্ছি? বলে আমরা খেঁচা ডেলিভারিতে যাচ্ছি।
না না, হ্যাঁ বলেছিলাম খেঁচা বাইকটা ডেলিভারি।
আমি এখন কিছু বলবো না, ওকে আমি পরে পেলবো।
कौन है ये लोग?
গরমের মধ্যে ভাই হেলমেট পরে দাঁড়িয়ে রয়েছি গাইস, লিটারালি ভাই ফেটে যাচ্ছে।
সিরিয়াসলি বলছি, পুরো ফেটে যাচ্ছে গরমে, গরমে পুরো ফেটে যাচ্ছে।
তারপর ওটা তুলে ভাই যা টাইম ওয়েস্ট করছে গাইস, কি বলবো ভাই আমার।
আচ্ছা তুই নর্মাল করে দেবো,
ভাই এদিকে
সো গাইস আমাদের সামনে ভাই ফাইনালি ভাই গাড়িটা রিভিল হয়ে গেছে, বাট এই ব্লগটা তোমরা আগে দেখছো, বাট ওই ব্লগটা ভাই পরে আসবে, তো সেই কারণে গাইস রিভিল করছি না, সেটা মেন চ্যানেলে আসবে।
তারপর আবার না না আরজিবি আছে,
সেই রয়েছে বাট কিন্তু দেখানো।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, সবার চ্যানেল সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সবার চ্যানেল সাবস্ক্রাইব করো গাইস, সবার চ্যানেল সাবস্ক্রাইব করো। বাট আমার না এই জায়গাটা ভাই রেকর্ড অন করতে আমি ভুলে গেছিলাম যখন।
bengali Baba সাবস্ক্রাইব, ফ্রিতে প্রমোশন।
joy Dutta subscribe guys,
আমি সৈকত শাহ সাবস্ক্রাইব।
সব সব ঠিক আছে ঠিক আছে। আর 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 সবাইকে সাবস্ক্রাইব করো ভাই,
শুভ সাবস্ক্রাইব গাইস করে দাও।
এই আমাদের প্রমোশন করে দিচ্ছিস, আমাদেরকে প্রমোশন করে দিচ্ছে।
সবাইকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ কর।
তাহলে গাইস bengali Baba সাবস্ক্রাইব করবো, 1 লাখ সাবস্ক্রাইবার মাত্র 3000 মতো সাবস্ক্রাইবার পারবো যাওয়া।
গাইস তার আগে আমারটা করে দিও, 6600 বাকি।
তুই সবার লাস্টে আসলি কেন?
হ্যাঁ আমি ভাবলাম ফ্রিতে করবো না, থাক জয়দার কষ্ট হচ্ছে।
তুই সবার লাস্টে আসলি কেন? আগে
তা আমি থোড়ি ফ্রিতে দেবো, আমি তো জয়কে মাসাজ করে দেবো।
মুড়ামুড়ি নিয়ে ঝামেলা লেগে গেছে। দেখো গাইস এখানটা গোল মিটিং হচ্ছে ভাই। আরে জিটি গাইস, জিটি।
ভাই বাইকের লুকটা একবার।
এ তুই তো গাড়ি সার্ভিস করেছিস না? এবার একটা ফুল থ্রটল মার।
ইয়েস ইয়েস ইয়েস। না ভাই এখানে ফুল টাল মারবো।
তো গাইস এখানটা ঝামেলা লেগে গেছে ভাই, দেখো একজন আছে। তো এখানটা আমাদের কিছু, আমি তো ভাই আজকে এনএসটা নিয়ে এসেছি গাইস। ওই যে গাইস এখানটা হচ্ছে আমাদের বাইকের কিছু লাইন আপ রয়েছে এরকম টাইপের। তো এনএস এর গাইস ককপিটটা দেখো। তো আমার তো ভাই এনএস ভালোই লাগে, বাট এনএসটাকে কীরকম লুক দিলে হয় তো তোমরাই সেটা কমেন্টে বলো গাইস।
এই যে হচ্ছে আমাদের এনএস এর এখনকার মাথা গাইজ। এই মাথাটার থেকে ভাই আমার আগের যেই মানে এনএসটা ছিল গাইজ, ওই মাথাটা ভালো লাগবে। আর এখানটা হচ্ছে এই যে এই দুটো বাইক গাইজ সবচেয়ে বেশি ফাটিয়েছে ওরা, মানে এতই ফাটান ফাটিয়েছে গাইজ, তো সেই কারণে ওই জায়গাটায় ঝামেলা লেগে গেছে ভাই। ওদের ভাই রাজু ভাই উল্টাপাল্টা বলছে গাইজ। তো এই জায়গাটা ডেলি আসতে হয় গাইজ, আর তোমরা ফাটাফাটি করলে আমাদের ভাই লাস্টে পচনটা খেতে হবে। সো গাইজ এসেছিলাম হচ্ছে বাইক ডেলিভারিতে, আর এখানটায় আমাদের গাড়িগুলোর লাইন আপ রয়েছে। থেকে বেশি দেখানো যাবে না গাইজ, দেখালে ভাই ওই গাড়িটা রিভিল হয়ে যাবে, তো সেই কারণে তো রিভিলের ব্লগটা I hope কি রবিবার সানডেতে আসবে গাইজ, তো সানডের জন্য একটু ওয়েট করো, ওটা হচ্ছে মেন চ্যানেলে আসবে। আমাদের সামনে রয়েছে গাড়িটা, তো এখানটায় গাড়িগুলো দেখো গাইজ, মানে সব কটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, সব লাইন আপ। বাট এরপরে আর আমি যাচ্ছি না, কারণ আমার গাড়িটার আগেই হচ্ছে ওর গাড়িটা রয়েছে। আর এই জায়গার লোকেশনটা খুবই সুন্দর গাইজ, পুরো গাছপালাগুলো আর হেভি আসছে ক্যামেরা। এখানটা ফটো বাগেরা তুলছে মালটা ওই যে রোডের ওপারে, বাট খুবই রিস্কি জায়গায় দাঁড়িয়ে রয়েছে গাইজ। ওপাশ থেকে গাড়ি যাচ্ছে দেখো, কি বলবো, এই ওপারে দাঁড়াস না ভাই, গাড়ি ফাড়ি যাচ্ছে। তো চলো আমাদের কিছু এরকম লাইন আপ রয়েছে গাড়ির। আর জিটি মালটা গাইজ পিছনে রয়েছে, কারণ জিটির ও বলছে ভাই ব্রেক প্যাড শেষ হয়ে গেছে না কি হয়েছে, তো সেই কারণে ওর গাড়িতে নাকি চ্যাট করে আওয়াজ হচ্ছে। তো এই কারণে গাইজ আমরা একটু দাঁড়িয়ে রয়েছি, বাট কিছুক্ষণের মধ্যে গাইজ এখন আমরা বাড়ির দিকে বেরিয়ে যাব। আর লোকেশনটা গাইজ খুবই সুন্দর গাইজ, দেখতে পাচ্ছ। এই গাড়িটাও ভাই নতুন মডিফাই করা হয়েছে, নতুন পুরো সদ্য একই জায়গার থেকে ভাই, এমটি এই যে অটো। তো দেখতে পাচ্ছ গাড়িটা গাইজ BMW addition করেছে। আর এটা হচ্ছে সৈকতের গাড়িটা রয়েছে এখানটায়, এখানটা রয়েছে ইডিয়েটের গাড়ি। এ বাপ রে, উইদাউট হেলমেট ভাই রকেট বেরোলো,
হ্যাঁ ভেজা গরম হতা है, ভেজা গরম হতা
সব পেকে গেছে দেখো গাইজ, টেনশনে সব পেকে গেছে
ভাই। এটা টেনশনে না, এটা হচ্ছে ভাই আমার কি বাল এমনি এমনি পাকছে, বুদ্ধিতে পাকছে। সরি গাইস।
ভাই, বেশি বুদ্ধি হয়ে গেছে মালটার।
আর ওই যে কথায় বলে না, বাল এমনি এমনি পাকে নাই আমার, মানে চুল এমনি এমনি পাকেনি, অনেক এক্সপিরিয়েন্সে পাকছে।
হ্যাঁ এক্সপিরিয়েন্স ভাই, কম্পিউটারের সামনে বসে থেকে থেকে ভাই পাকছে মালটা। কই মালটা কই, জিটি মালটা পাড়া।